অক্টোবরে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত যাত্রী নিয়ে আপ ডাউন করবে ঢাকার যানজট কমাতে সবচেয়ে টেকসই যানবাহন ব্যবস্থা মেট্রো রেল। ফলে পূর্ণতা পেতে চলেছে মাথার উপর একশো কিলোমিটার বেগে সাই সাই করে ছুটে চলা প্রকল্পটি। এর মধ্যে আসছে আরেক চমক, উদ্বোধনের দ্বারপ্রান্তে চট্টগ্রামের কর্ণফুলী নদীর বঙ্গবন্ধু টানেল। দেশের বুকে ইতিহাস তৈরি করে নদীর তলদেশ দিয়ে ছুটবে গাড়ি। কেবল দেশ নয়, পুরো দক্ষিণ এশিয়াতে নদীর পেটে এ ধরনের টানেল আর নেই। ভারতেও নেই, পাকিস্তানেও নেই। টানেলের দৈর্ঘ্য মোট তিন দশমিক চার শূন্য কিলোমিটার। এর মধ্যে টিউবের দৈর্ঘ্য দুই দশমিক চার পাঁচ কিলোমিটার। নদীর পতেঙ্গা প্রান্ত ও আনোয়ারা প্রান্তে প্রবেশের জন্য তৈরি হয়েছে সোয়া পাঁচ কিলোমিটারের সংযোগ সড়ক। আনোয়ারা প্রান্তের সঙ্গে আছে সাতশো সাতাশ মিটারের একটি ফ্লাইওভারও। সব মিলিয়ে টানেল নির্মাণে খরচ হয়েছে দশ হাজার ছশো উননব্বই কোটি টাকা। তবে দু হাজার পনেরো সালে প্রকল্পটি পাশ হওয়ার সময় খরচ ধরা হয়েছিল আট হাজার চারশো ছেচল্লিশ কোটি টাকা। বাংলাদেশ ও চীন সরকারের মধ্যে জি টু জি পদ্ধতিতে প্রকল্পের ব্যয় নির্বাহ করা হয়েছে। চীন সরকার দিয়েছে পাঁচ হাজার নশো তেরো কোটি টাকা। অবশিষ্ট অর্থের যোগানদাতা বাংলাদেশ সরকার। বঙ্গবন্ধু টানেলের ভেতর গাড়ির গতি থাকবে ঘন্টায় আশি কিলোমিটার। এক প্রান্ত দিয়ে ঢুকে আরেক প্রান্তে যেতে সময় লাগবে আড়াই মিনিটের মতো। টানেল চালু হলে চট্টগ্রাম থেকে কক্সবাজারের দূরত্ব কমে যাবে চল্লিশ কিলোমিটার। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে যানবাহন চট্টগ্রাম শহরে প্রবেশ না করে টানেলের মাধ্যমে আনোয়ারা হয়ে চট্টগ্রাম কক্সবাজার অর্থাৎ আরাকান সড়কে পৌঁছে যাবে। অর্থাৎ কক্সবাজার ও দক্ষিণ চট্টগ্রামের গাড়িগুলো মূল শহরকে এড়িয়ে সুড়ঙ্গ দিয়ে চলে আসবে ঢাকায়। ফলে সময় বাঁচবে ঘণ্টা খানেক, কমবে বন্দর নগরীর যানজট। এই টানেল চট্টগ্রামের সঙ্গে সংযুক্ত করেছে আনোয়ারা উপজেলাকে। আনোয়ারা হয়ে উঠছে এখন একটি ব্যস্ত উপশহর। উদ্বোধন যখন সময়ের অপেক্ষা, ঠিক সে সময় নির্ধারণ হলো পারাপারের টোলের অঙ্ক। বাইকারদের জন্য আছে দুঃসংবাদ, তারা ঢুকতে পারবেন না টানেলে, চলতে পারবে না তিন চাকার সিএনজি বা অন্য কোনো গাড়িও। টানেল পার হতে প্রাইভেট কার, জিপ ও পিকআপকে দিতে হবে দুশো টাকা করে। মাইক্রোবাসের জন্য টোলের পরিমাণ দুশো পঞ্চাশ টাকা। আসন ভেদে বাসের জন্য টোল তিনশো থেকে চারশো টাকা, ট্রাকের ক্ষেত্রে চারশো থেকে এক হাজার টাকা। দু হাজার পঁচিশ সালে প্রতিদিন গড়ে আঠাশ হাজারের বেশি গাড়ি চলবে এই টানেল দিয়ে। পাঁচ বছর পর দু হাজার ত্রিশ সালে তা বেড়ে হবে আটত্রিশ হাজারের মতো। দু হাজার সাতষট্টি সালে দিনে এক লাখ বাষট্টি হাজার গাড়ি এ পথে চলবে বলে অনুমান করা হচ্ছে। মূলত চীনের সাংহাই শহরের আদলে চট্টগ্রামকেও ওয়ান সিটি টু টাউন মডেলে গড়তে চায় সরকার। সেই স্বপ্ন থেকে মেগা প্রকল্পটি হাতে নেওয়া হয়, যার সর্বপ্রথম ঘোষণা আসে দু হাজার আট সালের নির্বাচনের আগে। কিন্তু এরপর ভিত্তি স্থাপন করতে লাগে আট বছর। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর উপস্থিতিতে দু হাজার ষোলো সালের চোদ্দ অক্টোবর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। নদীর তলদেশ খুঁড়ে টানেল নির্মাণের মূল কাজের উদ্বোধন করা হয় দু হাজার উনিশ সালের চব্বিশ ফেব্রুয়ারি। টানেল বোরিং মেশিন বা টিবিএম নামক তিনতলা বাড়ির সমান উঁচু দৈত্যাকৃতির একটি যন্ত্র দিয়ে কর্ণফুলী নদীর পতেঙ্গা পয়েন্ট থেকে মাটি কেটে কেটে নির্মিত হয় স্বপ্নের বঙ্গবন্ধু টানেল। কোনো কোনো পয়েন্টে নদীর তলদেশের একশো চল্লিশ ফুট গভীরে তৈরি হয় সুড়ঙ্গ পথ। টিবিএম মেশিনের ঠিক সামনে আছে ধারালো কাটার, যা মাটি কাটতে কাটতে এগিয়ে যায়। কেটে নেওয়া মাটি ও পাথর একটি পাইপ দিয়ে চলে যায় আলাদা ট্রিটমেন্ট প্লান্টে। পেছন দিক দিয়ে স্বয়ংক্রিয়ভাবে কংক্রিটের এই কেকটি সেগমেন্টে ঢুকে চারদিকে তৈরি করে গোলাকারের শক্ত দেয়াল। মেশিন যত আগায় ততই টানেলের আকার বাড়তে থাকে। এভাবেই শেষ হয় মূল অবয়বের কাজ। টানেলের শক্ত দেয়াল হিসেবে কাজ করছে বিশ হাজারের বেশি সেগমেন্ট, যেগুলো তৈরি হয়েছে চীনের জিয়াংসু প্রদেশের জিনজিয়ান শহরে। প্রতি আটটি সেগমেন্টে তৈরি হয়েছে দুই মিটার রিং, আর এভাবেই প্রতিদিন চার থেকে পাঁচ মিটার করে বড় হয়েছে টানেলটি।